নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুলগ্না চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকে হলো বুধবার, আর মা বাড়ি থেকে গেছে আজকে চতুর্থ দিন। তো সকালবেলা উঠে ফ্রেশ হয়েছি, স্নান টান করে সব বাসি বাসি কাজ কমপ্লিট করে পুজো দিয়ে কোনো রকম নাকে মুখে খেয়ে ডিউটি চলে এসেছি। যেহেতু বুধবার, আর বুধবার হচ্ছে থাকে আমাদের ইমিউনাইজেশন ডে, মানে মাসের প্রথম বুধবারটা, তো তার জন্য আর কি তাড়াহুড়ো করে উপরে গেলাম প্রথমে আমার অফিসে। তো ওখান থেকে জিনিসপত্র নিয়ে নিচে চলে এসেছি। যেহেতু বুধবারটা আমি নিচেই বসি, প্রথম মাসের প্রথম বুধবারটা, কারণ মায়েরা আসে তাদের চেক আপ করতে হয়, আর মায়েদের উপরে উঠতে প্রবলেম হয় বলে আমি নিচেই চলে আসি জিনিসপত্র নিয়ে। তো তারপরে একের পর এক এনসিডি পেশেন্ট আসতে শুরু করে দিয়েছে। তো মা বাড়িতে না থাকাতে না সমস্ত কাজ কমপ্লিট করে এসে মানে আবার ডিউটি করে গিয়ে বাড়িতে গিয়ে একদম পুরো টায়ার্ড হয়ে যাচ্ছি। আর এই হচ্ছেন আমার regular H T N D M patient, follow up patient. তো ইনি গল্প করছিলেন, ইনি যেহেতু রাধা অষ্টমী করেছে তাই বলছে মা তুমি আমার বাড়িতে অনুষ্ঠানে যাবে। আমি বলছি হ্যাঁ, কোনো না কোনো দিন তো অবশ্যই যাব। সেই জন্য পুরো অ্যাড্রেসটা বলে দিয়ে গেল। এত ভালোবাসা কোথায় পাই বলুন তো, একমাত্র এখানেই পাওয়া যায়। তারপরে একের পর এক পেশেন্ট আসছে, তাদেরকে দেখলাম। আর এখন যাচ্ছি উপরে, কারণ একজন টিচার এসছেন যিনি জুনিয়র উইপসের মেডিসিন নেবেন। আর আমার আশা দিদিকে বলেছিলাম তুমি উপর থেকে গিয়ে মেডিসিনটা নিয়ে আসো, সে চিনতেই পারছে না। যাই হোক, তাকে নিয়ে চলে এসেছি, তাকে চিনিয়েও দেবো বুঝিয়েও দেবো, তার জন্য আর কি আসলাম। তো এই যে জুনিয়র উইপসের মেডিসিনটা নিয়ে নিয়েছি, এটা আমাদের স্কুলে সাপ্লাই যাবে। স্কুলের যে বাচ্চাদের খাওয়ানো হয় ক্লাস ফোর ফোরদের, মানে ওয়ান থেকে ফোরদের, তো এখান থেকেই যায় আমাদের এখান থেকে, এবং তার রিপোর্টটা আমরাই কালেক্ট করি এবং আমরা অফিসে পাঠাই আর কি। তো এই যে মেডিসিনটা নিয়ে এসেছি, এই যে টিচার দাঁড়িয়ে আছেন, তাকে বুঝিয়ে সাইন করিয়ে সমস্ত কিছু দিয়ে দেবো। তো মেডিসিন দিয়ে দিয়েছি, তারপরে পেশেন্ট যা দেখার দেখে নিয়েছি, প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো তাই ভিডিও করতে পারিনি। এখন একটু ফ্রি হয়েছি। আর এদিকে চলছে ইমিউনাইজেশন সেশন। আর এই যে পুচকুটাকে এখন ইঞ্জেকশন দেওয়া হবে। ইঞ্জেকশনের আগে তো ওর ভীষণ হাসি, ইঞ্জেকশনের পরে বোঝা যাবে যে কতটা মজা লাগলো। তো এই যে হচ্ছে মা, প্রেগনেন্ট মাদার, সে টিটি নিতে চলে এসছে। তো একটা কথা আমি বলি যে মায়েরা যখন প্রেগনেন্সি আসে তখন কখন আর কি টিটি নেওয়া উচিত, অনেকেই জানা আবার অনেকেই অজানা, তাই বলে দিচ্ছি, মা যখন প্রেগনেন্সি কনফার্মেশন টেস্ট হয়ে যাবে যে আমি প্রেগনেন্ট, তখনই নিতে হবে। আর সেটা উইদিন টুয়েলভ উইকসের মধ্যে, মানে বারো সপ্তাহের মধ্যেই কিন্তু ফার্স্ট টিটি নিতে হবে আমাদের, এবং তার থেকে আঠাশ দিন পরে আমাদের সেকেন্ড টিটি নিতে হবে। এটা হচ্ছে আমাদের নিয়ম। তো যাই হোক, আপনারা যদি আমার এই ইনফরমেশানটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি কোনো কিছু জানার বিষয় থাকে সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। আর এখানে এই পুচকুটাকে না চটকে আর পারলাম না, একে একটু কোলে নিয়ে নিলাম, আদর করছিলাম, আর খুবই হাসছিল, ও আসার জন্য পাগল হয়ে গেছিলো। তো ওকে নিয়ে একটু মানে টাটা করতে করতেই দেখি আমার ফোনে আরেকজনের ফোন চলে এসেছে কলিগের, তার সঙ্গে একটু কথা বলে নিলাম। আর এ আবার আমার কোলে আসবে, কিন্তু নিইনি যেহেতু কাজ করবো। আর ওকে কোলে নেওয়াতে এই পুচকুর হয়েছে ভীষণ রাগ, ওকে কেন নেওয়া হয়নি। তো যাই হোক, ও এখন ইঞ্জেকশন নেবে, ইঞ্জেকশন নেওয়ার পরে বোঝা যাবে ওর রিয়াকশান, হাসি টাসি সব বেরিয়ে যাবে, জানেন তো। সবাই এখানে হাসতে হাসতে আসে, তারপরে কাঁদতে কাঁদতে যায়। তবু ওই কান্নার মধ্যে কিন্তু একটা ভালো জিনিস আছে। এই দেখুন, ইতিমধ্যে ইমিউনাইজেশন কমপ্লিট হয়ে গেছে, কেঁদে মানে মানে অস্থির হয়ে যাচ্ছে। তাই আমার মাকে বললাম একটু বসে কোথাও ব্রেস্ট ফিডিং করিয়ে নিন, তাহলে একটু শান্ত হবে। তো ওকে মা বসে ব্রেস্ট ফিডিং করাচ্ছে। আর এখন তিনটে বেজে গেছে, আকাশে প্রচণ্ড মেঘ, একে একে করে সবাই ভেগে গেছে। আমি এখন আছি, তো এই যে আশা দিদিও চলে গেল, এখন আর এক আশা দিদি আর আমি আছি। তো আশা দিদি একটু ভেতরে কাজ করছে, তো তার কাজ কমপ্লিট হলে বেরিয়ে পড়বো। বেরিয়ে তো পড়েছি, আকাশে একদম কালো ঘন নীল মেঘ। বাড়ি পৌঁছে পৌঁছাতে পারবো কিনা জানি না। রাস্তায় আশা দিদিকে ড্রপ করে এখন আমি একা একা যাচ্ছি। আর বললাম না পারবো না, আমার হচ্ছে বৃষ্টি হচ্ছে কপালে লেখা। তো যেতে যেতে এই যে বৃষ্টিতে আবার ভিজেই গেছি, বৃষ্টি অলরেডি পড়া শুরু করে দিয়েছে। তো বাড়িতে চলে এসেছি, আর অর্ধেক তো ভিজেই গেছি। এসে ড্রেসটাও ধুয়ে দিতে হবে, স্নানও করে নিতে হবে, মোটামুটি আধ ভেজা হয়ে গেছি। তো এই যে ঘরে চলে এসেছি, দাঁড়ান আগে লাইটটা জ্বালাই, অন্ধকার হয়ে আছে একদম ঘরটা। তো এই যে এখন ফ্রেশ হবো একে একে, আগে ব্যাগটা রাখলাম, এখন মুছে টুছে, কারণ এই বর্ষাকালের বৃষ্টিতে যদি ভেজা হয় একদম ঠান্ডা লাগবেই লাগবে। আর আমার যে গলার প্রবলেম হয়, কদিন আগেই তো ঠান্ডাটা সারলো। তো এই যে এখন চেঞ্জ করছি একে একে আর কি। তো এই যে ওড়নাটা একদম ভিজে গেছে, তাই ভাবলাম একটু হাওয়াতে মেলে দিই, একটু শুকিয়ে যাবে, কারণ কালকে তো আবার ডিউটি যেতে হবে, ছুটি নেই, তার জন্য ওটাকে মেলে দিলাম। আর এখন যাব ফ্রেশ হতে, ব্যাগটা প্রথমে রেখে দিলাম তার জায়গা মতো। আবার বাড়িতে চলে এসেছি, অনেক কাজ বাজ পড়ে আছে। এই যে মানে বিকেলের যে কাজ আছে, ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, সন্ধ্যা প্রদীপ লাগানো, আমি ভীষণ টায়ার্ড হচ্ছি। চলুন আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thanks.